কাতার কাপড়, এটা হলো গিয়ে পাকা 12 হাত, রঙের গ্যারান্টি। এই দেখেন কালারগুলো, অনেক পেডি আছে এখানে, পাকা 12 হাত।
কয় হাত রয়েছে?
এই যে দেখেন, এটা হলো প্রিন্টের শাড়ি, পাকা 12 হাত, রঙের গ্যারান্টি। দেখেন অনেক কালার আছে, পেডি পেডি আছে এগুলো। এটা হলো বয়েল শাড়ি, অনেক পেডি পেডি আসবে, রঙের গ্যারান্টি, পাকা 12 হাত।
দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমরা আপনাদের নিয়ে এসেছি ভুলতা গাউছিয়া সর্ববৃহৎ প্রিন্টের শাড়ি পাইকারি মার্কেটে। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য শাড়ি রয়েছে। তো আজকে আমরা যে দোকান নিয়ে এসেছি দোকানটির নাম হচ্ছে স্বপ্না print saree. দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তাদের দোকানটি। তো আজ সুখের ঠিকানা, স্বপ্নের প্রিন্ট সুখের ঠিকানা। তো দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে অসংখ্য শাড়ি থাকে থাকে সাজানো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের অনেকেই মেসেজ করে বলে থাকেন যে ভাইয়া প্রিন্টের শাড়ি দেখান এবং কাঁথা শাড়ি দেখান। তো অনেকেই কাঁথা সেনানোর জন্য খুব রিজনেবল প্রাইজের মধ্যে তারা কাপড় খুঁজে থাকেন। তো দর্শক আপনারা কিন্তু এই দোকান থেকে খুব রিজনেবল প্রাইজের মধ্যে কাঁথা সেলানোরও কাপড় পেয়ে যাচ্ছেন এবং বাটিক এবং প্রিন্টের অসংখ্য শাড়ি পেয়ে যাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে শাড়িগুলো রয়েছে, কাঁথার কাপড় রয়েছে। তো যারা কাঁথা সেলাতে চান, কাঁথার জন্য কাপড় খুঁজছেন, তারা কিন্তু এই দোকান থেকে আপনার এই কাঁথা কাপড় সেলানোর কাপড় পেয়ে যাবেন। দর্শক দেখতে পাচ্ছেন যে বিশাল থাকে থাকে কিন্তু সুন্দরভাবে সারি সারি তাদের এই প্রিন্টের এই শাড়িগুলো সাজানো রয়েছে। তো দর্শক চলুন আমরা এই শাড়ির দরদাম এবং কোয়ালিটি সম্পর্কে আজকে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। তো ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রাকিব হাসান।
তো রাকিব আসাম। তো রাকিব ভাই আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন।
জি, আমাদের দোকানের লোকেশন হলো এটা ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জের মধ্যে পড়ছে। এটা গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা আইসা স্বপ্না print saree. হ্যাঁ,
আচ্ছা, তো আপনার দোকানে মানে মূলত কি কি ধরনের কালেকশন রয়েছে?
আমাদের দোকানে এই শাড়ি থেকে শুরু করে এক কালার কাথার কাপড়, তারপরে লিখে প্রিন্টের শাড়ি, তার বাটিক শাড়ি, তারপরে থ্রি পিসেরও কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো আমরা দেখবো শুধু শাড়ি কালেকশন, এই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তো সর্বনিম্ন কত টাকা থেকে শুরু করে সর্বোচ্চ কত টাকার মধ্যে শাড়িগুলো রয়েছে?
সর্বনিম্ন 160 টাকা থেকে শুরু করে 350 টাকার মধ্যে বয়েল শাড়িটা সব পাওয়া যাইতেছে আমাদের।
আচ্ছা আচ্ছা, তো এটা কি আপনাদের পুরো নিজস্ব কারখানায় তৈরি?
হ্যাঁ, সবগুলো আমাদের নিজেদের কারখানায় তৈরি হয়।
আচ্ছা, মানে স্বপ্না print saree নাকি মানে আপনাদের নিজস্ব কারখানায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
তো দর্শক শুনলেন যে আজকে আমরা যেখানে এসেছি তো আপনাদের এখানে শাড়ি কালেকশন দেখাবো। এটা পুরো ওনাদের নিজস্ব কারখানায় তৈরি হচ্ছে এই শাড়িগুলো।
হ্যাঁ
তো আমরা হয়তো পরবর্তী ভিডিওতে তাদের কারখানায় নিয়ে যাব সরাসরি।
জি।
তো ভাইয়া, তো দেওয়ার সিস্টেমটা কি একটু বলেন,
দেওয়ার সিস্টেম হলো যারা দোকানে আসতে চায় তারা দোকানে এসে যে কেউ পিস পারে নিতে পারবে, সমস্যা নেই কোনো। আর যারা কুরিয়ার করতে চায় কুরিয়ার মাধ্যমে পাঠাইলে সর্বনিম্ন 10 পিস, আর সর্বোচ্চ যত পিস চাই দেওয়া যাবে, সমস্যা নেই।
আর এক দুই পিস দেন কিনা?
1-2 পিস দোকানে আসলে দেওয়া হয়, এমনি কুরিয়ার করে দেওয়া হয় না।
আচ্ছা, তো সর্বপ্রথম কি ধরনের কালেকশন দেখাবেন একটু দেখান।
সর্বপ্রথম হলো প্রথমে এই কম থেকে শুরু করে 160 টাকা করে কাথার কাপড়। প্রথমে এই কালারটা দেখা যাচ্ছে, এটা হলো গিয়া দেখেন 12 হাত পাকা হবে, দাম মাত্র 160 টাকা। কাপড়টা দেখেন, এগুলো সুতি, 100% সুতি, 160 টাকা দাম। অনেক কালার আছে, প্রত্যেকটা বান্ডেল আছে, বান্ডেলে দেওয়া যাবে।
কয় হাত হবে ভাই?
এর 12 হাত হবে পাকা।
12 হাত হবে। কালার কোথায়?
কালারগুলো এই যে দেখেন, এই যে অনেক কালার আছে, 10টা 20টা করে কালার বান্ডেল আছে, বান্ডেল বান্ডেল দেওয়া যাবে চাইলে।
এইখানে অসংখ্য কালার রয়েছে দর্শক আপনার। আচ্ছা আচ্ছা, ভান্ডেল ভান্ডেল দাও তো। এক ভান্ডেলে কয়টা থাকে ভাই?
এক বান্ডেলে 25 পিস থাকে।
25 পিস থাকে। আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন, তো 25 পিসে কি নিতে হবে?
না না না, চাইলে 10 পিস নিতে পারবো কালার সেট।
10 পিসও নিতে পারবে। আর কেউ যদি বলে ভাই আমি এখান থেকে 5 পিস নিব,
হ্যাঁ, 5 পিস নিবো, দোকানে আসলে 5 পিস নিতে পারবো।
আর এছাড়া নেওয়া যাবে না, 10 পিস নিতে হবে, তাহলে কুরিয়ার করবেন।
এছাড়া সর্বনিম্ন 10 পিস কুরিয়ার নিলে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এর দাম পড়ছে হোলসেল প্রাইস 160 টাকা।
160 টাকা মাত্র।
আচ্ছা, এরপরের পর অনেক কালার আছে, আমরা দেখতে পাচ্ছি দর্শক যে অসংখ্য কালার রয়েছে।
এগুলোর মধ্যে আরো অনেক কালার আছে।
আচ্ছা, এর পরের কালেকশনে যাব।
এরপর দেখাচ্ছি বাটিক শাড়ি। বাটিক শাড়িগুলো হলো গিয়া সুতির মধ্যে 190 টাকা দাম মাত্র, 190, 12 হাত হবে পাকা, রঙের গ্যারান্টি সবগুলো, কিন্তু সবগুলো রঙের গ্যারান্টি। এটা হলো গিয়ে বডিটা, আর এটা হলো আঁচল। দেখেন, এটা হলো আঁচলটা, এই যে আঁচলটা দেখেন, আর জমিনটা হলো এই যে,
আর জমিনটা, আচ্ছা, এটার দাম পড়ছে 190 টাকা।
মাত্র 190 টাকা।
আচ্ছা, কালারগুলো কোথায় বেরোয়?
এখানে অনেক কালার আছে কিন্তু, এই যে দেখেন কালার, এই যে অনেক কালার আছে, 10টা 15টা কালার আছে।
কয়টা কালার রয়েছে ভাই বাটিকে? 10টি 15টা কালার রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন কালারগুলো দেখেন, এই যে কালারগুলো দেখেন, এই কালার,
আচ্ছা আচ্ছা, অসংখ্য কালার রয়েছে, অসংখ্য ডিজাইন রয়েছে।
হ্যাঁ অনেক কালার আছে।
আসলে সব তো খুলে খুলে দেখানো সম্ভব না তো দর্শক।
না না না, দোকানে আসলে বা ইমুতে ভিডিও কল দিলে আমরা সবগুলো কালার বা হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা দেখাতে পারবো।
আচ্ছা, এর পরের কালেকশনে যাব।
এরপর দেখাবো প্রিন্টের মধ্যে, এগুলো সর্বনিম্ন 210 টাকা স্বপ্না প্রিন্টের শাড়ি, পাকা 12 হাত হবে। দেখেন এগুলো রঙের গ্যারান্টি সবগুলো, প্রত্যেকটার মধ্যে 5টা করে কালার হবে প্রতি বান্ডেলে, এমন 10 20টা 50টা ডিজাইন আছে আমার কাছে দেখেন।
এটা কি জমিন নাকি?
হ্যাঁ, এটা হলো জমিনটা, জমিন আঁচলটা হলো এই যে ভিতরে, এই যে আঁচলটা, হ্যাঁ আঁচলটা দেখেন, মাত্র 210 টাকা।
আচ্ছা, আর আঁচলটা? এটা হচ্ছে আঁচলটা না? আচ্ছা, এটার দাম পড়ছে কত? 210 টাকা।
অনেক এই যে এটার মধ্যে কালার আছে আরো, এই কালারগুলো দেখেন, এখন প্রতিটার মধ্যে কালার সেট করা আছে বান্ডেলের মধ্যে, প্রতি বান্ডেল বান্ডেল দেওয়া যাবে। ওই যে ওইদিকে বান্ডেল, এই যে বান্ডেলগুলো আছে, বান্ডেলগুলো দেখেন প্রতিটা 25টা করে পেটি করা, এক একটা এক একটার মধ্যে এক একটা কালার, 5টা করে কালার সেট করে 25টা করে বান্ডেল করা আছে। এরপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা একটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক চলে দেখেন, ডিজাইনটা শেডের মধ্যে, এই দেখেন ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, এটার মধ্যে 5টা কালার আছে। এই যে কালারগুলো দেখেন, এটার মধ্যে 5টা কালার হবে, এই যে কালার, এই যে কালার, এই যে কালার, এই যে কালার, অনেক কালার আছে, বান্ডেল হবে সবগুলোর মধ্যে। এটা হলো গিয়ে আঁচলটা দেখেন,
আচ্ছা আচ্ছা,
এটা হলো গিয়ে বডিটা,
এটা হচ্ছে বডি।
হ্যাঁ
তো যে কালারগুলো দেখালেন, তো কালারগুলো বডি আর আঁচল তো সেম সেম হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ সেম সেম,
আচ্ছা আচ্ছা, তো এটা দাম পড়ছে কত ভাইয়া?
মাত্র 210 টাকা।
মাত্র 210 টাকা। তো দর্শক দেখতে পাচ্ছেন কালার গ্যারান্টি রয়েছে।
হ্যাঁ, এগুলো কিন্তু কালার গ্যারান্টি আছে সবগুলোর। হ্যাঁ, আর যে কেউ চাইলে কুরিয়ার করে নিতে পারবো, সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি।
আচ্ছা, পুরা স্বপ্না প্রিন্ট শাড়ি দর্শক দেখতে পাচ্ছেন, এটা কিন্তু তাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব কারখানায় তৈরি শাড়িগুলো।
হ্যাঁ হ্যাঁ, স্বপ্না print শাড়ি 210 টাকা। হ্যাঁ হ্যাঁ
তো তারা কিন্তু এটা গ্যারান্টি সহকারে বিক্রি করছেন। তো মাত্র 210 টাকায় এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন।
জি, 210 টাকা। আর চাইলে কিন্তু আমরা চলতেছে, আচ্ছা, আবার নতুন করে চাইলে কিন্তু যে কেউ কন্ডিশনে নিতে পারবো আমাদের কাছে। 5000 টাকার উপরে হলে আমরা কন্ডিশনে দিয়ে থাকি, যে সারা বাংলাদেশে 500 টাকা আগে অগ্রিম করলে পরে আমরা কন্ডিশনে দিয়ে থাকি এই শাড়িগুলো। এখন দেখাবো চাইপাই কাপড়, যেখানে চাইপাই, এগুলো চাইপাই মাত্র 240 টাকা, 12 হাত কাপড়, রঙের গ্যারান্টি সবগুলো, 240 টাকা।
আঁচলটা কোথায়, জমিনটা কোথায় একটু দেখান।
এটা হলো জমিনটা পুরোটা, আর এটা হলো আঁচল, এই যে এটা আঁচল, হ্যাঁ এটা হলো আঁচলটা, আঁচলটা, হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে আঁচলটা না? এটা হচ্ছে আঁচলটা। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিন্তু প্রিন্টের এখান থেকে আপনারা এই শাড়ি কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 240।
মাত্র 240 টাকা। হ্যাঁ এটার মধ্যে অনেক কালার আছে, অনেক 20টা ডিজাইন আছে, আর প্রতি ডিজাইনে 5টা করে কালার।
কয়টা কালার কয়টা ডিজাইন রয়েছে? আচ্ছা আচ্ছা,
এগুলো সবগুলো বান্ডেল বান্ডেল দেওয়া যাবে। এই যে কালার আছে আরো, এই যে কালারগুলো দেখেন, এই যে কালার,
বাহ, খুব সুন্দর সুন্দর কিন্তু কালার রয়েছে।
অনেক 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 সুন্দর সুন্দর কালার আছে, এই যে অনেক কালার।
এটা হচ্ছে আরেকটা কালার না?
হ্যাঁ এটা হলো আরেকটা কালার দেখেন।
আচ্ছা আচ্ছা, পরে আমরা কালেকশনে পরের কালেকশন।
এরপর দেখাবো এস প্লাসের শাড়ি, স্বপ্না প্রিন্টের। এগুলো আমাদের কোম্পানির স্বপ্না প্রিন্টের এস প্লাস, আরেকটা কোয়ালিটি আর কি। 200, এটা দাম 240 টাকা। অনেক ডিজাইন আছে এস প্লাস, দেখেন। এটা ফুল জমিনটা, জমিনটা, হ্যাঁ জমিনটা, এটা জমিন।
আচ্ছা আচ্ছা, ফুর জমিনটা না? আচ্ছা, বাহ, খুব সুন্দর সুন্দর কালার রয়েছে দর্শক।
এটার মধ্যে 5টা কালার আছে, বান্ডেল আছে সবগুলোর।
আচ্ছা আচ্ছা, ভান্ডিল রয়েছে। এটার দাম পড়ছে কত ভাইয়া?
হ্যাঁ মাত্র 240 টাকা।
240 টাকা।
হ্যাঁ 240 টাকা।
ওয়াও, মাত্র 240 টাকার মধ্যে দর্শক আপনারা এই সুন্দর সুন্দর আচ্ছা আচ্ছা প্রিন্টের শাড়ি পেয়ে যাচ্ছেন।
এই যেটা হলো, এটা হলো গিয়ে আঁচলটা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা জমিনটা তো দেখাইলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা হলো আঁচলটা।
আচ্ছা, এটা কয়টা কালার কয়টা ডিজাইন রয়েছে ভাইয়া?
এটার মধ্যে 5টা কালার হবে এই ডিজাইনের মধ্যে, আর অনেক কালার আছে, আর 20টা 30টা কালার আছে, ডিজাইন আছে, প্রতিটা বান্ডেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চাইলে যে কেউ মানে সারা বাংলাদেশের মধ্যে নিতে পারবো, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, আপনাদের দোকান থেকে নিয়ে তো মানে রং করছে গ্যারান্টি তো।
হ্যাঁ রং কষের গ্যারান্টি আছে, যে কোনো সমস্যা ফেরত।
আচ্ছা, পরের কালেকশন আমরা যাব।
এরপর আরেকটা ডিজাইন দিতেছি, এটার মধ্যে এস প্লাসের মধ্যেই দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর, চলতেছে, সবাই চাই এই ডিজাইনটা, দেখেন অনেক সুন্দর এটা।
জমিনটা আসলটা দেখান।
এর জমিনটা হলো যেটা, দেখেন অনেক সুন্দর এটা। আর এর ভিতরে হলো আসলটা, এই যে আসলটা, এটা আসলটা মাত্র 240 টাকা।
আচ্ছা, এটার দাম কত? আচ্ছা, ওই 240 টাকায়, মানে একই কালেকশন, মানে এটা একটু কালার এটা আর কি।
হ্যাঁ এক একটা কালার হবে, ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা
এরপর দেখাবো বয়েলের মধ্যে প্রিন্টের শাড়ি, দেখেন এগুলো অনেক কালার আছে, এগুলো বয়েলের মধ্যে, রাকিব বয়েল এটার নাম। এটার মধ্যে 5টা কালার আছে,
আচ্ছা, এটা জমিন 5টি কালার রয়েছে। জমিনটা আঁচলটা দেখান তো একটু ভাইয়া। এটা কয় হাত হবে?
12 হাত হবে পাকা, প্রত্যেকটা শাড়ি 12 হাত হবে পাকা, রঙের গ্যারান্টি আছে।
মানে প্রত্যেকটা শাড়ি কি 12 হাত হবে? আচ্ছা, তো কেউ যদি নিয়ে বলে যে ভাইয়া বললেন 12 হাত, এখন দেখি কম, তো
এক আঙ্গুল কম হইলেও ফেরত নিব আমরা, সাথে সাথে রিটার্ন, এবং কম হইলে গাড়ি ভাড়া দিয়ে দেবো আমরা।
আচ্ছা,
এই দেখেন অনেক সুন্দর। আর এটা জমিনটা, এটা আঁচলটা, এই দেখেন আঁচলটা অনেক সুন্দর।
জমিনটা আঁচলটা কোথায়?
মেরুন কালারের মধ্যে কম্বিনেশন দেওয়া আছে, অনেক সুন্দর এটা দেখেন।
বাহ, আচ্ছা আচ্ছা, দাম।
আমাদের সবগুলো শাড়ির মধ্যে আঁচলের নাম দেওয়া আছে। সিলের মধ্যে যেটা রাকিব বয়েল, এই যে আঁচলের মধ্যে রাকিব বয়েল, আর সিলের মধ্যে স্বপ্না পিন, কাপড়ের আঁচলের মধ্যে স্বপ্না পিন, সবগুলো এমন।
আচ্ছা আচ্ছা, তো
তাহলে এটা অরিজিনাল কাপড়, মাত্র 350 টাকা।
আচ্ছা, দাম পড়ছে কত?
হ্যাঁ, এগুলোর মধ্যে অনেক কালার আছে।
350 টাকা। আচ্ছা
এরপরে এটার মধ্যে আমি আরেকটা ডিজাইন দেখাইতেছি, এই যে ডিজাইন দেখেন, এই যে ডিজাইনটা অনেক সুন্দর। কালোর মধ্যে অনেকে খুঁজে যে কালো কালার, কালো কালার অনেক পছন্দ করে, কালোর মধ্যে এটা হলো গিয়া ব্লু। দেখেন কালারটা দেখেন অনেক সুন্দর এটা। এগুলো তো ডোরা কাপড় বয়েল, এই যে প্রত্যেকটার মধ্যে ডোরা আছে।
আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
এই 350 টাকা এগুলো সব। এগুলো কিন্তু বান্ডেল আছে, বান্ডেলগুলো পিছনে দেখেন আপনি, বান্ডেল
350 টাকা। আচ্ছা, বান্ডেলগুলো এই যে এখানে হচ্ছে বান্ডেল। দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে অসংখ্য শাড়ি রয়েছে, অসংখ্য প্রিন্টের সুন্দর সুন্দর কালার রয়েছে। তো আচ্ছা আচ্ছা, তো অসংখ্য মানে প্রিন্টের শাড়ি রয়েছে, সব তো খুলে খুলে দেখানো সম্ভব না।
সবগুলো 25 টাকা করে বান্ডেল আছে,
তো দর্শক, তো যারা নেবেন তাদেরই আপনাদের সুবিধার্থে imo নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকবে।
এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
আচ্ছা আচ্ছা, তো সেই নাম্বার দেখে আপনারা যোগাযোগ করতে পারবেন।
আরেকটা শাল, তো এখন তো শীতের সিজন, তো আমরা শালও আছে আমাদের কাছে, যে চায় নিতে পারবে। শালের কালেকশনগুলো দেখেন, কাশ্মীরি শাল এগুলো কিন্তু, এগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা, শালের কালেকশনও রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো কালার আছে এগুলোর মধ্যে, এই কালারগুলো দেখাইতেছি। হ্যাঁ এগুলো দেখেন, এগুলো কাশ্মীরি শাল, অনেক সুন্দর এগুলো। দাম মাত্র 300 টাকা। দেখেন দাম মাত্র 300 টাকা।
এটা কয় হাত রয়েছে ভাইয়া?
এটা 5 হাত আছে পুরো, আর বহর অনেক বেশি এটা।
পুরো 5 হাত রয়েছে না?
দেখেন এগুলো অনেক কালার আছে, 20টা কালার আছে এগুলোর মধ্যে।
কয়টি কালার রয়েছে ভাইয়া?
পাইকারি, হ্যাঁ যারা বিক্রয়ের জন্য তারা নিতে পারবে।
20টি কালার রয়েছে।
এই যে অনেক কালার আছে, বান্ডেলের বান্ডেল আছে।
আচ্ছা আচ্ছা, কালারগুলো একটু দেখানোর চেষ্টা করি, আমি একটু দেখানোর চেষ্টা করি দর্শক।
এই যে কালারগুলো দেখেন, এই যে এই যে এই যে কালারগুলো দেখেন, এই যে কালারগুলো দেখেন,
এই যে দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন রয়েছে।
অনেক কালার আছে, অনেক।
আচ্ছা, সব কালার এক না ডিজাইন কি এক সব?
না না না, এক একটা এক এক ডিজাইন, এক এক কালার।
আচ্ছা আচ্ছা, এক একটি এক একটি কালার, এক একটি ডিজাইন, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন রয়েছে।
হ্যাঁ চাইলে যে কোনো নিতে পারবো।
কত করে পড়ছে ভাইয়া?
মাত্র 300 টাকা।
300 টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইকারি দাম,
আচ্ছা আচ্ছা, সব মানে এখানে যতগুলো আছে সবই 300 টাকা রেটের মধ্যে।
সব 300 টাকা রেট, সব
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 300 টাকার মধ্যে তারা খুব সুন্দর সুন্দর কাশ্মীরি শালের কালেকশন রেখেছে।
300 টাকা করে। জি
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আজ আমরা এসেছি ভুলতা গাউসিয়া। তো আজকে আপনাদের কিছু কাঁথা প্রিন্টের মানে প্রিন্টের কাপড় এবং কাঁথার কাপড় দেখানোর চেষ্টা করলাম। তো আমাকে কিন্তু অনেকেই মেসেজ করে বলেছেন যে ভাইয়া প্রিন্টের কাপড় এবং কাঁথার কাপড় সেলানোর কিছু কালেকশন দেখান। তো দর্শক, আশা করি আপনারা দেখলেন এবং যদি আপনারা এই দোকান থেকে এই মানে প্রিন্টের শাড়িগুলো মানে অর্ডার করতে চান, তো ডিসক্রিপশন বক্সে এবং ভিডিও শুরুতেই কিন্তু তাদের দোকানের নাম্বার এবং মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে সংগ্রহ করে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ।